যিনি আমাকে আপনাকে এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে কোরআনের মহব্বতে আমি আর আপনি যার যার খাওয়া দাওয়া ঘুম সব কিছু ছেড়ে ওলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান আলোচনা শুনবার জন্যে নবীর বাগান মাদ্রাসা, যেখানে চব্বিশ ঘন্টা কোরআনের দরজ দেওয়া হয়, এমন একটা মোবারকপূর্ণ মজলিসে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্যে আমরা শুকরিয়া তান মালিকের শুকর আদায় করছি। আমরা আমাদের জবান সকলে জবানটাকে উদ্ধার করে আমাদের মালিকের শুকরিয়ার্থে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম, কথা যতটুকুনি শুনবো আমরা মনোযোগ দিয়ে শুনি, বলেন ইনশাআল্লাহ। আমি মানুষ ছোট, এলেম কালাম কিছুই নাই। আমার ডানে বামে যে ওলামায়ে কেরাম বসা আছে অত্যন্ত বড় বড় আলেম, আমি নাখান্দা নালায়েক, এখানে আল্লাহ তাআলা আমাকে বসাইছেন। যদি আল্লাহ তৌফিক দেন কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব, কোরআন হাদিসের কিছু কথা মোজাকার আপনাদের সামনে করব। আল্লাহ যেন আমাকে আপনাকে আমাদের সকলকে যেই কথাগুলি হবে আমলের নিয়তে এখলাসের সাথে বলবার শুনবার তৌফিক দান করে, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমরা যেখানে এসেছি এটা একটা মাদ্রাসা। বলেন এটা কি? জবানটা খুলে কথা বলবেন, একটু মনোযোগ দিয়ে কথা বললেন। এটা হলো একটা মাদ্রাসা। মাদ্রাসা হচ্ছে নবীর বাগান। বলেন মাদ্রাসা কার বাগান? আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল মাদ্রাসাতু বাইতি, রসুল বলছেন মাদ্রাসা হলো আমি নবীর ঘর। মসজিদ কার ঘর আর মাদ্রাসা? তাহলে আমরা আল্লাহকে ভালোবাসি, আমাদের নবীকেও ভালোবাসি কিনা? নবীর প্রেম ভালোবাসা আমাদের সিনায় আছে না নাই? কার কার সিনাই নাই দেহি হাত তুলেন দি তুলে। মহব্বত আছে তো? তাইলে যার সাথে যার সম্পর্ক থাকে তার ঘরে বসে থাকতো ভাল লাগে, কথা বলেন না?
আমরা দেশে কনা, যার সাথে যার বাপ তারে দেখলে লাগে বাপ, ভাল লাগে। যার সাথে মহব্বত ভালোবাসা নাই তার কাছে থাকতে ভাল লাগে না, একটা মুহূর্ত তার সামনে বসে থাকতে ভাল লাগে না, তার চেহারা দেখতে ভাল লাগে না, তার কথা শুনতে ভাল লাগে না, তার কোনো কিছু তার পছন্দ হয় না। আর যদি তার মহব্বত আর ভালোবাসা থাকে, সে ভালো হোক আর মন্দ হোক, হাসা কর যাই করুক, সবই ভাল লাগে, ঠিক নেই? তাহলে আমরা যদি আল্লাহর প্রতি মহব্বত, যার ভিতরে আল্লাহর মহব্বত আর ভালোবাসা আছে, তার মসজিদে গেলে ভাল লাগে। আর মসজিদে গিয়া যার ভাল লাগে, মসজিদে মন টিকে, মসজিদে মনটা ঝুলন্ত হয়ে থাকে, আপনি মনে করবেন যে আপনার ভিতরে আল্লাহর মহব্বত আছে, এই জন্য মসজিদে আপনার ভাল লাগে, ঠিক না বেটি? মাদ্রাসায় আসলে যদি আপনার ভালো লাগে, মাদ্রাসায় বসলে যদি আপনার ভালো লাগে, মনে করবেন যে মদিনাওয়ালার প্রেম, মদিনাওয়ালার ভালোবাসা আপনার সিনার ভিতরে আছে, যেরকম সিনার ভিতরে আছে। তাহলে আমরা যেখানে আসছি এটা হলো নবীর বাগান। জোরে বলেন কার বাগান? আমরা আমাদের নবীকে ভালোবাসার দাবি রাখে, আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা দুনিয়াতে যা কিছু আছে, এমনকি নিজের মা বাবার চেয়েও নিজের জানের চেয়েও নবীর ভালোবাসা হবে কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? এই কথা জবানে আছে কিন্তু কাজে নাই। এই কথা কাজে কর্মে প্রমাণ করতে হবে। এই কথার প্রমাণ কাজে কর্মে হওয়া লাগবে যে আমার বিবি বাচ্চা ছেলে মেয়ে সব কিছু একদিকে, আমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ আরেকদিকে, সব কিছু ছাড়তে পারি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে একটা মুহূর্তের জন্য ছাড়তে পারি না, ঠিক না বেঠিক? মোহতারাম, তাহলে আমরা যেখানে এসেছি এটা নবীর ঘর। এত মোবারকপূর্ণ মজলিসে আল্লাহ আমাদেরকে বসাইছেন, এতে কি আমরা খুশি না বেজার? এই নবীর বাগানে চব্বিশ ঘন্টা কোরআনের তেলাওয়াত হয়। এটা একটা প্রতিষ্ঠান। এটা কি প্রতিষ্ঠান? এই সমস্ত প্রতিষ্ঠান আমরা দেশে মাদ্রাসা ছাড়া আরো প্রতিষ্ঠান, স্কুল কলেজ ভার্সিটি আছে না নাই? আরো যেরকম আছে না নাই? ওই সমস্ত প্রতিষ্ঠান আর এই মাদ্রাসা প্রতিষ্ঠান বেশ কম আসেনি নাকি বেশ কম নাই? কি বেশ কম? স্কুল কলেজ ভার্সিটি ওইখানে গেলে আমরা শুনি ফদ্য আর গদ্য, কথা কন না কি শুনি? বাচ্চারা গিয়া কি বলেন স্কুলে গিয়ে আওয়াজ শোনেন কি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানাবগির ছা, এমনি তো শোনা যায়। হাট্টিমা টিম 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 তারা মাছে ফারে ডিম, এরকম আওয়াজ শোনা যায় স্কুল কলেজে গেলে। আম পাতা ঝোড়া ঝোড়া মারবো চামুক চড়বে ঘোড়া, ওরে কেমনে কয় ঘুরে সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া হেপেছে, চাবুক চুরে মেরেছে, ওহ বড্ড লেগেছে। এই সমস্ত আওয়াজ স্কুলে গেলে ভাবা যায়, প্রাথমিক স্কুলে, ঠিক নেই? আর প্রাথমিক অবস্থায় যদি একেবারে প্লে, মাদ্রাসার লাইনে, মাদ্রাসার লাইনে একবার প্লে, যেখানে সর্বপ্রথম শিক্ষা মা বাবা বাচ্চাটা বোঝার পরে সর্বপ্রথম যদি মাদ্রাসায় কোন উস্তাদের কাছে একটা বাচ্চাকে অর্পণ করে, হুজুর আমার ছেলেটাকে মাদ্রাসায় দিলাম, তার সর্বপ্রথম শিক্ষার আওয়াজটা কি হয়? জোরে বলেন না। আলিফ কি আগে? ওই আগে বিসমিল্লাহ, ঠিক নেই? সর্বপ্রথম কি হয়? আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, ঠিক নেই? তাহলে বেশ কম আছে না নাই? ওইখানে নিলে সর্বপ্রথম শিক্ষা দেয় পর সরয় সরায়া ক খ। আর মাদ্রাসায় বাচ্চা দেওয়া মাত্র সর্বপ্রথম বাচ্চারে উস্তাদে সবক দেয় আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ, ঠিক না বে ঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম বাচ্চাকে বিসমিল্লাহ শিক্ষা দেয়। আস্তে আস্তে বাচ্চা এই বিসমিল্লাহ পড়তে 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 বিসমিল্লাহ পইরা আলিফ বা তা সা পইরা, এরপরে আস্তে আস্তে তাকে সর্বপ্রথম যে সূরাটা পড়ে এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এইভাবে বাচ্চাদেরকে সর্বপ্রথম শিক্ষাই তাকে কোরআনের শিক্ষা দেওয়া হয়। যতদিন মাদ্রাসায় পড়ে এতদিন পর্যন্ত কোরআনের হাফেজ হওয়ার আগ পর্যন্ত সূরা ফাতিহা, এরপরে সূরা বাকারা, এরপরে ধারাবাহিকভাবে পড়াইতে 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 এরপরে সর্বশেষ যে সূরাটা শিক্ষা দেওয়া হয় সেই সূরার নাম হইল মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাস, ঠিক না বেঠিক? এর ভিতরে মাদ্রাসায় কোনোদিন মাদ্রাসায় কোনোদিন কোরআন থেকে বাচ্চাগুলি দূরে থাকে না। কোরআন শরীফ একটার পরে মানে শেষ রাতে ঘুম থেকে ওইটা বাচ্চাগুলি কোরআন পড়ে। স্কুল কলেজের ওইখান দিয়ে আপনি হাইটা গেলে আওয়াজ পাইবেন এরকম কিসের কবিতা, পদ্য গদ্যর আওয়াজ। আর মাদ্রাসার পাশ দিয়ে হাইটা গেলে পাবেন আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ। জোরে বলেন আল্লাহু আকবার। মাইকোলা কই রে, মাইকোলা, এই মাইকোলা কই দিকে আইও বেটা, সিফাত ধরে লাগছে গলাটার মধ্যে।